এবার ফুরফুরা শরীফে জেইউপি পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবীর ফুরফুরা শরীফে এলেন, বেশ কিছু পীরজাদার সঙ্গে দেখা করলেন, কথা বললেন এবং এই মুহূর্তে তিনি নওশাদ সিদ্দিকীর বাড়িতে যাচ্ছেন। বিধানসভা সামনেই ছাব্বিশের বিধানসভা নির্বাচন এবং সেই বিধানসভা নির্বাচন নিয়ে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর সঙ্গে একটা বৈঠক হওয়ার কথা ছিল। গতকাল থেকে আমরা জানাচ্ছিলাম যে হুমায়ুন কবীর তিনি ফুরফুরা আসতে পারেন এবং তার যে আসন্ন বিধানসভা নির্বাচনে তার যে জেইউপি পার্টি বিধানসভা নির্বাচনে লড়বে এবং সেক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু বৈঠক কিন্তু পীরজাদা থেকে শুরু করে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এবং ফুরফুরা শরীফের আজ আরও বেশ কিছু পীরজাদা তাদের সঙ্গে কথা বলতে পারেন, গতকালই আমরা জানিয়েছিলাম। এবং আজ সেই মতো কিন্তু জুম্মার নামাজের আগেই তিনি কিন্তু ফুরফুরা পৌঁছালেন এবং প্রথমেই তিনি বেশ কিছু পীরজা পীরজাদার সঙ্গে পীরজাদা সাফির সিদ্দিকী সহ পীরজাদা ইব্রাহিম সিদ্দিকী সহ আরও বেশ কিছু বয়োজ্যেষ্ঠ ফুরফুরা শরীফের যে পীরজাদারা এবং পীর সাহেব যারা রয়েছেন তাদের সঙ্গে দেখা করেন এবং দেখা করে তাদের সঙ্গে কথা বলেন, বিভিন্ন বিষয়ে কিন্তু কথা বলেন। এবং এই মুহূর্তে তিনি নওশাদ সিদ্দিকীর বাড়িতে যাচ্ছেন এবং নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর সঙ্গে তার একটি বৈঠক হওয়ার কথাও রয়েছে। কেননা সামনেই ছাব্বিশের নির্বাচনে তিনি আশা প্রকাশ করেছিলেন পূর্বেই যে আইএসএফ এর সঙ্গে জোট করতে পারে। যদিও নওশাদ সিদ্দিকী এই বিষয়ে তার সাফ কথা যে হুমায়ুন কবীর যে ভাষা প্রয়োগ করেছিল হিন্দু মুসলিম নিয়ে একটি সাম্প্রদায়িক মন্তব্য, সেই মন্তব্য প্রত্যাহার করলেই তবেই কিন্তু হুমায়ুন কবিরের সঙ্গে জোটে যেতে পারেন, এমনটা কিন্তু নওশাদ সিদ্দিকী জানিয়েছিল। সেই মধ্যে কিন্তু আজ দেখতে পেলাম আমরা সরাসরি নওশাদ সিদ্দিকীর বাড়িতে, আব্বাস সিদ্দিকীর বাড়িতে কিন্তু আসছেন এবং আজ শুক্রবার নওশাদ আব্বাস দুজনেই কিন্তু বাড়িতে থাকছেন এবং তার সঙ্গে একটি বৈঠকও হওয়ার কথা রয়েছে। এবং সেক্ষেত্রে বৈঠকে কি জোট, ছাব্বিশের নির্বাচনে জোট কি হতে পারে এমনটাই কিন্তু আলোচনা হবে এবং সেখান থেকে বেরিয়ে এসেই কিন্তু তিনি জানাবেন যে জোট জোটের বিষয়ে কি কথা হলো। যদিও কিন্তু ইতিমধ্যেই হুমায়ুন কবির থেকে শুরু করে আরও হুমায়ুন কবির বেশ কিছু দল যেমন কমিউনিস্ট পার্টি থেকে শুরু করে আইএসএফ থেকে শুরু করে কংগ্রেস সবাইকেই কিন্তু জোটে আহ্বান জানিয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত কেউ হুমায়ুন কবিরের ডাকে সাড়া দেয়নি। অর্থাৎ কমিউনিস্ট পার্টি তারাও কিন্তু, সিপিএম তারাও কিন্তু হুমায়ুন কবিরের ডাকে সাড়া দেয়নি, অন্যদিকে কংগ্রেস তারাও কিন্তু হুমায়ুন কবিরকে জোটে নিতে অনীহা দেখিয়েছে। শেষমেশ হুমায়ুন কবির এবার ফুরফুরা শরীফের পীরজাদা নওশাদ সিদ্দিকীর আইএসএফ এর সঙ্গে কি তাহলে জোট বাঁধতে চলেছে এবং সেই নিয়ে কিন্তু আজ গুরুত্বপূর্ণ বৈঠক হতে চলেছে ফুরফুরায়, একেবারে হাই ভোল্টেজ একটা বৈঠক যেটা বললেই চলে। কেননা বিধানসভা নির্বাচনে বরাবরই তৃণমূল কংগ্রেস তারা সংখ্যালঘু ভোটে কিন্তু আধিপত্য রেখেছে এবং সংখ্যালঘু ভোটকে ভোট ব্যাংক করেই কিন্তু তারা ক্ষমতায় টিকে রেখেছে, টিকে রয়েছে। এবং সেক্ষেত্রে সংখ্যালঘু ভোটে কি থাবা বসাতে পারবে হুমায়ুন কবির এবং নওশাদ, সে বিষয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। এবং সেই উত্তর, এই প্রশ্নের উত্তর যে একসঙ্গে হুমায়ুন কবির এবং নওশাদ তারা বিধানসভা নির্বাচনে লড়ে তৃণমূল কংগ্রেসকে যে তার যে সংখ্যালঘু ভোট, সেই সংখ্যালঘু ভোটে কি থাবা বসাতে পারবে, সেই উত্তর কিন্তু পাওয়া যাবে বিধানসভা নির্বাচনের পরেই।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate A C hostel for boys and girls. one twenty-six acre lush green campus. World-class sporting facilities. Admission open for session two thousand twenty-six to twenty-seven. Hurry up. Limited seats.